আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং নিয়মিত ক্লাস দেখছো। আমি আলম স্যার চলে এসেছি ক্লাস 5-এর গণিত বিষয় নিয়ে অনলাইন ক্লাসে। তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা গত দিন যে বিষয়টা জেনেছিলাম সে বিষয় হলো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সাধারণ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ছিল সেই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করছিলাম। আমরা যে পর্যন্ত করেছিলাম সেটা ছিল 36 নম্বর পর্যন্ত আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা যেখান থেকে সমাধানে যাব সেটা হলো 37 নম্বর থেকে। তো তোমরা সবাই অত্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে। আশা করি এই ক্লাস থেকে আমরা চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সম্পূর্ণ সমাধান পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো তোমরা তোমাদের হাতের কাছে যে সাজেশন আছে সাজেশনটা অবশ্যই রাখো, কারণ বারবার করে প্রশ্ন দেখানো সম্ভব হবে না। আমি প্রশ্ন মুখে বলবো এবং সমাধানগুলো দেখাবো। তো চলো আমরা চলে যাচ্ছি আজকের ক্লাসে। 37 নম্বর প্রশ্নে আছে দুইটি সংখ্যার গুণফল 6272, একটি সংখ্যার 4 গুণ 392 হলে অপর সংখ্যাটি কত? একটি সংখ্যা দেওয়া নাই, এখানে বলেছে একটি সংখ্যার 4 গুণ। তাহলে সেই সংখ্যাটার কে পেতে হলে আমাদের কি করতে হবে? ওই 392কে আমরা 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করলে কি পেয়ে যাব? 4 দিয়ে ভাগ করলে আমরা একটি সংখ্যা পেয়ে যাব। তো এখানে দেখো 4 দিয়ে আমি ভাগ করেছি, 4 দিয়ে ভাগ করেছি, ভাগ করলে কত হয়েছে? 98 হয়েছে। তাহলে একটি সংখ্যা হলো 98, তাই না? তো একটি সংখ্যা যদি 98 হয় তাহলে সংখ্যার গুণফলটা কত ছিল? 6272। এখন 6272কে 98 দ্বারা ভাগ করবো, তাহলে উত্তর পেয়ে যাব কত? 64। আমি আবার বলছি যে আমরা জানি যে যদি এরকম দেওয়া থাকে যে দুইটি সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত, তাহলে আমরা সরাসরি যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা দিয়ে গুণফলকে ভাগ করলে উত্তর পেয়ে যাই। কিন্তু এখানে আমাদের সরাসরি সেই সংখ্যাটা বলেনি, এখানে বলেছে যে একটি সংখ্যার 4 গুণ 392। তাহলে সেই সংখ্যাটা পেতে হলে আমাদের কি করতে হবে? ওই 392কে 4 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলেই আমরা সেই সংখ্যাটা পেয়ে যাব, যে সংখ্যাটা হলো 98। এখন একটি সংখ্যা 98 হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হবে 6272কে 98 দ্বারা ভাগ করলে আমরা অপর সংখ্যাটি পেয়ে যাব। অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হলো 64। তারপরে দেখো 38 নম্বর প্রশ্নে রয়েছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যা হলো 9। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 4টি 9। তো 4টি 9 যদি হয় তাহলে সেটা কত হয়? 4টি 9 হলে 9999 হয়। আমরা জানি যে পরের সংখ্যা বের করতে হলে সবসময় কি করতে হয়? 1 যোগ করতে হয়, আর আগের সংখ্যা বের করতে হলে সবসময় 1 বিয়োগ করতে হয়। যেমন 5 একটা সংখ্যা, এর পরের সংখ্যাটি কত? 5-এর সাথে 1 যোগ করলে আমরা পরের সংখ্যাটি পেয়ে যাই 6। আবার যদি বলে 5-এর আগের সংখ্যাটি কত, তাহলে 5 থেকে 1 বাদ দিলে আমরা পেয়ে যাই আগের সংখ্যাটি 4। তাহলে মনে রাখো এটা, পরের সংখ্যা বের করতে হলে 1 বিয়োগ করতে হবে, যোগ করতে হবে, আর আগের সংখ্যা যদি বের করতে হয় তাহলে 1 বিয়োগ করে দিতে হবে।
পরের সংখ্যাটি বের করতে হলে এক যোগ করতে হবে, পরের সংখ্যাটি চলে আসবে। আর আগের সংখ্যা বের করতে হলে ওই সংখ্যার সাথে ওই সংখ্যা থেকে কি করতে হবে, এক বিয়োগ করতে হবে, তাহলে আগের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এখানে বলছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত, তাহলে পরের সংখ্যা বের করতে হলে এক যোগ করতে হয়, 9999-এর সাথে এক যোগ করলে কত হয়, 10,000 হয়। তাহলে পরের সংখ্যাটি 10,000। এরপরে 39 নম্বর অঙ্কে দেখো কি আছে, আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1 দিয়ে 5টা 4টা 0। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1 দিয়ে 4টা 0, তাহলে 5 অঙ্ক হয়ে গেল এবং ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। তো বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত, আগের সংখ্যাটি বের করতে হলে কি করতে হবে, 1 বিয়োগ করতে হবে। তাহলে এখানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, 1 দিয়ে 4টা 0 মানে 10,000। 10,000 থেকে 1 বিয়োগ করলে কত থাকে, 10,000 থেকে 1 বিয়োগ করলে, এখানে দেখো 10,000 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 9,999। তাহলে আমরা লিখেছি এখানে যে আগের সংখ্যাটি 9,999। আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো 40 নম্বর অঙ্ক আছে। 40 নম্বরে আছে 4টি কলমের মূল্য 36 টাকা হলে 9টি কলমের মূল্য কত। এগুলো আমরা আগেই করেছি। তো 4টি কলমের মূল্য কত, 36 টাকা। এখানে দেখো রাফ করেছি আমি, রাফ অংশে অঙ্কটা করেছি কিভাবে। 4টি কলমের মূল্য 36 টাকা, তাহলে 4 দিয়ে ভাগ করলে একটি কলমের মূল্য বের হয়ে গেল। তার সাথে কয়টি কলমের মূল্য আমাদের বের করতে হবে, 9টি কলমের মূল্য বের করতে হবে। তো একটি কলমের মূল্যের সাথে 9 গুণ করলে 9টি কলমের মূল্য বের হয়ে গেল। এটা কত হলো, 9 নং 81 টাকা। একটি কলমের মূল্য ছিল 9 টাকা, 9টি কলমের মূল্য 9 নং 81 টাকা। তো এখানে দেখো উত্তর লিখেছি যে 9টি কলমের মূল্য 81,000 টাকা। এরপর 81 টাকা, দুঃখিত, 9টি কলমের মূল্য 81 টাকা। তো এরপরে কি আছে, এরপরে আছে হলো 41 নম্বর অঙ্ক। 41 নম্বর অঙ্কে রয়েছে কেয়া 3 মিনিটে 870 মিটার হাঁটে, 10 মিনিটে সে কত মিটার হাঁটে। তো 3 মিনিটেরটা ওই একই রকম, 870কে 3 দ্বারা ভাগ করব, ভাগ করলে 1 মিনিটে বের হয়ে গেল, তার সাথে 10 গুণ করলে বের হয়ে যাবে কত, 2900 মিটার, যদিও এটা ইম্পসিবল। তারপরে অঙ্ক তো অঙ্কই। এখন 42 নম্বর অঙ্কটা দেখো, 1 কুইন্টাল চালের দাম, 1 কুইন্টাল চালের দাম 5600 টাকা হলে 1 কেজি চালের দাম কত। এখন আমাদের জানতে হবে যে 1 কুইন্টাল সমান কত কেজি। এটা তোমরা জানো যে 1 কুইন্টাল সমান 100 কেজি, 1 কুইন্টাল সমান 100 কেজি, আর 1000 কেজি সমান হলো 1 টন, 1 টন সমান 1000 কেজি, আর 100 কেজিতে হয় 1 কুইন্টাল। তাহলে 100 কেজি চালের দাম কত, কত বলেছে, 100 কেজি চালের দাম 5600 টাকা। তাহলে 100 দ্বারা যদি আমরা ভাগ করি 1 কেজির দাম বের হয়ে যায়, এই যে 100 দ্বারা ভাগ করেছি 1 কেজির দাম বের হয়েছে 56 টাকা। এরপর দেখো 43 নম্বর অঙ্ক, 43 নম্বরে আছে দেখো একটা অঙ্ক এখানে দেওয়া আছে, কত আছে 24 ভাগ 6, তারপরে এখানে কোনো চিহ্ন দেওয়া নাই, ব্র্যাকেট দেওয়া আছে 3 যোগ 8। তো ব্র্যাকেটের আগে এবং পরে যদি কোনো চিহ্ন না দিয়ে কোনো সংখ্যা থাকে তাহলে বুঝে নিতে হবে সেখানে একটা গুণ আছে। ভালো করে খেয়াল করো যে ব্র্যাকেটের আগে বা পরে ব্র্যাকেট দিয়ে কোনো চিহ্ন না থেকে আবার কোনো সংখ্যা লেখা থাকলে তার অর্থ হলো ওখানে গুণ চিহ্ন আছে। তো এখানে আমি গুণটা দিয়েই দিয়েছি যে কত, 24 ভাগ 3, 24 ভাগ 6 গুণ 3 যোগ 8, তাহলে এটা কত হয়? 24কে 6 দ্বারা ভাগ করলে কত হয়? 4 গুণ 3, 3 4 12, 12-র সাথে 8 যোগ করলে কত হয়? 20। খুব সহজ। 44 নম্বর অঙ্ক একই। তারপরে 45 নম্বরে দেখো কি আছে, 45 নম্বরে আছে 1 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট, তারপরে আবার 1 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট, তারপরে বিয়োগ 1, 1 বিয়োগ 1, first bracket close, second bracket close, তারপরে উত্তর কত হবে। তো এখানে আমরা দেখো সমাধানটা কীভাবে করেছি, এখানে আমি করে দেখিয়েছি যে কি হচ্ছে, হচ্ছে 1 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত হয়? 0 হয়। এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল। তারপরে এখানে কত হয়েছে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে হলো 0, তো 1 বিয়োগ 0, দেখো 1 বিয়োগ 0, তো 1 থেকে যদি আমরা 0 বাদ দিই তাহলে কত থাকে? একই থাকে, 1 থাকে। তাহলে পরেরটায় দেখো এখানে কত আছে? 1, এখানে আছে 1 বিয়োগ 1, 1 বিয়োগ 1 যদি হয় তাহলে উত্তর হয় 0। তাহলে এখানে এই সরল ফলটা কত? সরল ফল হলো এখানে দেখো 0, সরল ফলটা 0। তারপরে রয়েছে 46 নম্বর প্রশ্ন। 46 নম্বর প্রশ্নে রয়েছে 200 বিয়োগ, ভালো করে খেয়াল করো, 200 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 5 গুণ 20 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ সমান কত? তাহলে এখানে আমরা আগে ব্র্যাকেটের কাজ করতে হয় আমরা জানি। তাহলে 5 আর 20 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 100 হয়। 200 থেকে 100 বাদ দিলে কত হয়? 100 হয় উত্তর, তাই না? এটা খুব সহজ, এটা রাব করারও দরকার হয় না, এই জন্য আমি রাবটা দেখাইনি এখানে। তারপরে কি বলেছে যে 47 নম্বর অঙ্ক, 47 নম্বর অঙ্কে বলেছে যে কোনো সংখ্যার 3 গুণ থেকে 20 বিয়োগ করলে 10 হয়, সংখ্যাটি কত? কোন সংখ্যার, এখানে কোনো সংখ্যার লেখা হয়ে গেছে, কোন সংখ্যার 3 গুণ থেকে 20 বিয়োগ করলে কি হয়? 20 বিয়োগ করলে 10 হয়। কোন সংখ্যার 3 গুণ থেকে 20 বিয়োগ করলে 10 হয়, সংখ্যাটি কত? ঠিক আছে, কোন সংখ্যার 3 গুণ থেকে 20 বিয়োগ করলে 10 হয়। তাহলে একটু ভালো করে খেয়াল করো, সংখ্যাটি আমাদের দেওয়া নাই, আমরা ধরে নিয়েছি সংখ্যাটি ক, তাই না? আমরা জানি যে অজ্ঞাত রাশি বোঝাতে আমরা ক ব্যবহার করি। তাহলে বলছে কোনো সংখ্যা আমরা ক ধরে নিয়েছি, রাব দেখো আমি অঙ্কটা করেছি। তাহলে 3 গুণের সাথে থেকে 20 বিয়োগ করলে তাহলে ক গুণ 3 বিয়োগ 20, তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেছে না? করলে কত হবে? 10 হবে, তাই না? বলছে কোনো সংখ্যার সাথে 3 গুণ করলে তা থেকে যদি 20 বিয়োগ করা হয় তাহলে উত্তর হয় 10। তাহলে আমরা এখানে দেখো সমাধান করেছি, ক গুণ 3, এখানে 20 ছিল, আমরা জানি এই অংশটা তোমাদের শিখিয়েছিলাম ক্লাসে, আমরা জানি এগুলোকে বলা হয় সমীকরণ। তো মাঝে যদি সমান চিহ্ন থাকে, সমান চিহ্নর পক্ষান্তর যদি করে, কোনো সংখ্যা ডান পাশ থেকে বাম পাশে যায় অথবা বাম পাশ থেকে যদি ডান পাশে নিয়ে আসি আমরা, তাহলে তার মানটা চেঞ্জ হয়ে যায়। যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে এখানে 20-এর আগে কি চিহ্ন আছে? প্রত্যেকে তার আগের চিহ্নটি বহন করে। তাহলে 20-এর আগে কি আছে? বিয়োগ আছে, তাই না? তো 20কে আমরা এই পাশে নিয়ে যাব। তাহলে 20কে যদি আমরা ডান পাশে, সবসময় আমরা সংখ্যাকে ডান পাশে নিয়ে যাব এবং অজ্ঞাত রাশিকে সমান চিহ্নের বামে রাখবো, তাহলে আমরা মানটা পেয়ে যাব। তো এখানে 20কে যদি আমরা এই পাশে নিয়ে যাই কি হয়? বিয়োগ আছে, এই পাশে যে যোগ হয়ে যাবে, দেখো যোগ হয়ে গেছে 10 যোগ 20। তাহলে ক গুণ 3, আর এই পাশে 20টা আমরা এই পাশে নিয়ে গেছি, যোগ হয়ে গেছে। তারপরে কি হয়েছে, এটা 10 আর 20 যোগ করলে কত হয়? 10 আর 20 যোগ করলে 30 হয়, যে এখানে দেখো 30। এখানে ক, এখানে এই 3 সংখ্যাটা ছিল, এই 3 সংখ্যাটা কি অবস্থায় ছিল? গুণ অবস্থায় ছিল, এই পাশে গিয়ে দেখো ভাগ হয়ে গেছে। তো 30 ভাগ 3, তাই ক সমান 10, তার মানে সংখ্যাটি 10, ক এর মান 10, তার মানে সেই আমাদের যে অজানা সংখ্যাটি সেই অজ্ঞাত সংখ্যাটি 10। তারপরে 48 নম্বর অঙ্কে রয়েছে দেখো কি, 48 নম্বর অঙ্কে বলেছে যে 31 বিয়োগ 3 গুণ 6 ভাগ 25 ভাগ অথবা যোগ যোগ 25 সমান কত? খুব সহজ, তাই না? খুব সহজ এটা। এখানে কি দেখো, খেয়াল করো একটু, বলেছে যে 31 বিয়োগ 3 গুণ 6, এটা ব্র্যাকেট দেওয়া আছে, 3 গুণ 2, তো 3 গুণ 2 হলে কত হয়? 6 হয়। তো 6 থেকে যদি আমরা 31 থেকে যদি 6 বাদ বিয়োগ করি, 31 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 31 থেকে, এই যে এখানে দেখো আমি রাব করে দিয়েছি, 31 থেকে 6 বিয়োগ করলে হয় 25, তাই না? 25, আর এখানে যোগ আছে 25, তাহলে 25 যোগ 25 সমান কত হয়? 50। উত্তর কত হবে? নির্ণয় সরল ফল, সরল ফল কত? 50। 48। 49 নাম্বার খেয়াল করো, 49 নাম্বারে দেখো, 49 নম্বরে রয়েছে হলো যে দুইটি সংখ্যার গুণফল 225, একটি সংখ্যা 25 হলে অপর সংখ্যাটি কত? তো দুইটি সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে আর একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা জানি যে ভাগ করে বের করতে হয়। তাহলে দুইটি সংখ্যার গুণফল কত? 225, আর একটি সংখ্যা হলো 25, অপর সংখ্যাটি কত? তাহলে 225কে 25 দ্বারা ভাগ করলে 9 হয়। নির্ণয় উত্তর 9, অপর সংখ্যাটি 9। 50 নম্বর অঙ্কে দেখো কি আছে। 50 নম্বর আছে হলো দুইটি সংখ্যার ভাগফল 12, একটি সংখ্যা 4 হলে অপর সংখ্যাটি কত? আমরা এতক্ষণ করেছি ভাগফল গুণফল, তাই না? দুইটি সংখ্যার গুণফল একটি এত হলে অপরটি কত? তো গুণফল যদি দেওয়া থাকে তাহলে অপর সংখ্যাটি বের করতে হলে ভাগ করতে হয়, আর যদি ভাগফল দেওয়া থাকে তাহলে অপর সংখ্যাটি বের করতে হলে গুণ করতে হয়। এই সহজ কথাটা মনে রাখো। তো আমাদের বলছে যে দুইটি সংখ্যার ভাগফল, সরি দুইটি সংখ্যার ভাগফল 12, একটি সংখ্যা 4 হলে অপর সংখ্যাটি কত? তাহলে 4 12 48, অপর সংখ্যাটি 48 হবে। 12 গুণ 4, এখানে দেখো 12 গুণ 4, 4 মানে হলো 48, 12 গুণ 4 48, অপর সংখ্যাটি 48। তারপরে রয়েছে আমাদের 51 নম্বর অঙ্ক। 51 নম্বর অঙ্কে রয়েছে 60 থেকে ন্যূনতম কত বিয়োগ করলে বিয়োগফল 11 হবে? ন্যূনতম মানে কমপক্ষে, আসলে শব্দটা বাড়তি, কারণ যে সংখ্যাটা বিয়োগ করতে হবে সেটা নির্ধারিতভাবে করতেই হবে, কিন্তু আমাদেরকে একটু কমপ্লেক্স ফেলবার জন্য এখানে ন্যূনতম শব্দটা লাগিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, কি বলেছে এখানে? বলেছে 60 থেকে কত বিয়োগ করলে 11 হবে। তো 60 থেকে 11 আমরা বাদ দিলেই তো সেই সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 60 থেকে 11 বাদ দিয়েছি, বাদ দিলে কত হবে সংখ্যাটা? 49। অপর কত বিয়োগ করতে হবে? বিয়োগ করতে হবে হলো 49। উত্তর 49 বিয়োগ করলে। তারপরে আছে 52 নম্বর অঙ্ক। 52 নম্বর অঙ্কে দেখো কি রয়েছে, রয়েছে হলো 10টি কলার দাম 40 টাকা হলে 15টি কলার দাম কত? তো ওই অনেক অঙ্ক করেছি এরকম আমরা। তো 10টি কলার দাম কত? 10টি কলার দাম 40 টাকা। তো একটি কলার দাম আগে বের করে নিয়েছি। 10 ভাগ 40, 40কে 10 দ্বারা ভাগ করলে কি হয়ে যাবে? একটি কলার দাম বের হয়ে যাবে, তাই না? তার সাথে 15টি কলার দাম গুণ করে দিয়েছি, হয়ে গেছে। তো কত? 40কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 4 হয়। তার সাথে 15 গুণ করলে 60 হয়, তাহলে 60 টাকা। 15টি কলার দাম কত হবে? এখানে উত্তর দেখো লিখেছি যে 15টি কলার দাম 60 টাকা। তারপরে রয়েছে 53 নম্বর অঙ্ক। 53 নম্বর অঙ্কে দেখো রয়েছে, 53 নম্বর অঙ্কটা একটু কারেকশন করে নাও, এখানে একটু প্রিন্টিং মিস্টেক রয়ে গেছে। এখানে আছে যে মাতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, আসলে 5 গুণ হবে না, 4 গুণ হবে। মাতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। মাতার বয়স 65 হলে পুত্রের বয়স কত? মাতার বয়স 65 হলে পুত্রের বয়স কত? এই অঙ্কটা মেবি একটু ভুল আছে, আমরা অঙ্কটার সমাধানটা পরে এক সময় অন্য ক্লাসে দিয়ে দিব। অঙ্কটা একটু দেখতে হবে যে মেবি ভুল আছে, কারণ এখানে ভগ্নাংশ চলে আসবে। যাই হোক, আমরা 54 নম্বর অঙ্কে চলে যাই। 54 নম্বর অঙ্কে দেখো রয়েছে যে গাণিতিক চারটি প্রতীক কী কী? আমরা জানি গাণিতিক চারটি প্রতীক হলো যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। গাণিতিক চারটি প্রক্রিয়া প্রতীক হলো কি? যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। সেটা অবশ্যই এরকম করে লিখবে, যোগ চিহ্ন দিবে না। যোগ বিয়োগ, যোগ চিহ্ন দিলে সেটা কিন্তু শুধু প্রতীক বোঝাবে, চিহ্ন বোঝাবে। কিন্তু এখানে চারটি প্রক্রিয়া কি কি যখন বলবে তখন তোমাকে যোগ কথাই লিখতে হবে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এটা হলো চারটি প্রক্রিয়া। তারপরে রয়েছে 55 নম্বর অঙ্ক। 55 নম্বর অঙ্কে রয়েছে সাধারণত সরল অঙ্কে বন্ধনীর আগে যেখানে কোনো চিহ্ন না থাকে সেখানে কি বসে? ওই যে আমরা যে অঙ্কটা করেছিলাম যে বন্ধনীর আগে কোনো চিহ্ন না থাকলে সেখানে কি বসে? গুণ বসে, তাই না? তাহলে এখানে লিখেছি গুণ বসে। তারপরে রয়েছে 56 নম্বর অঙ্ক। 56 নম্বর অঙ্কের রয়েছে হলো যে প্রশ্ন ছিল যে সরল অঙ্কে যোগ ও বিয়োগ থাকলে কোনগুলোকে একত্র করতে হয়। তো সরল অঙ্কে যদি একাধিক যোগ বা বিয়োগ থাকে সেই ক্ষেত্রে কি করতে হয়? দেখো এখানে লিখে দিয়েছি, সরল অঙ্কে একাধিক যোগ বিয়োগ থাকলে যোগগুলোকে আলাদা করে যোগ করতে হবে এবং বিয়োগগুলোকে আলাদা করে যোগ করে তারপরে বাদ দিতে হবে। সহজ কথা। এখানে প্রত্যেকটা অঙ্ক দেখো আমি এই পাশে রাফ অংশে রাফ করেছি, তোমাদেরও এরকম করে রাফ করতে হবে। তো এই আমরা 56 নম্বর অঙ্ক করলাম, এবার চলে যাব 57 নম্বর অঙ্কে।
57 নম্বর অঙ্কে দেখো কি আছে। 57 নম্বর আছে চারটি গণিতের চারটি প্রক্রিয়া কি কি। 57 নম্বর গণিতের চারটি প্রক্রিয়া হলো যোগ বিয়োগ গুণ ভাগ, যেটা আগেই গেছে। তারপরে 58 নম্বর অঙ্কে আছে যে গণিতে প্রতীক কত প্রকার ও কি কি। গণিতে প্রতীক কত প্রকার? গণিতে 4 প্রকারের প্রতীক রয়েছে। 4 প্রকারের প্রতীক গণিতে রয়েছে। এই 4 প্রকারের প্রতীক হলো কি? সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীক ও বিশেষ প্রতীক। তারপরে রয়েছে 59 নম্বরে, 59 নম্বর প্রশ্নে বলেছে যে সম্পর্ক প্রতীকগুলো কি কি। সম্পর্ক প্রতীকগুলো এখানে দেখো লিখে দিয়েছি আমি। সম্পর্ক প্রতীকগুলো হলো সমান, সমান নয়, তারপরে বৃহত্তম, বৃহত্তর, বৃহত্তর নয়, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর নয়। এই যে এখানে 6টা সম্পর্ক প্রতীক রয়েছে, আরও সম্পর্ক প্রতীক আছে, তোমাদের এই 6টা প্রতীকই রয়েছে বইতে, এই জন্য আমি 6টা প্রতীকই দিয়েছি। তো এরপরে 60 নম্বর অঙ্কে দেখো কি রয়েছে। 60 নম্বর অঙ্কে রয়েছে হলো যে ঐকিক নিয়ম কাকে বলে। ঐকিক নিয়ম, একটি রাশির মান বের করে সমস্যার সমাধান করাকে ঐকিক নিয়ম বলে। একটি রাশির মান বের করে ওই গাণিতিক সমস্যার সমাধান করাকে ঐকিক নিয়ম বলা হয়। 61 নম্বরে রয়েছে দেখো, 61 নম্বরে রয়েছে যে খোলা বাক্য কাকে বলে। অজ্ঞাত রাশি সম্বলিত বাক্যকে খোলা বাক্য বলে। এগুলো পড়িয়েছি আমি ক্লাসে, আগেই করিয়েছি, তো তারপরে আবার রিভিউ হচ্ছে। অজ্ঞাত রাশি সম্বলিত বাক্যকে খোলা বাক্য বলে। তারপরে 62 নম্বর অঙ্কে রয়েছে গাণিতিক বাক্য বলতে কি বুঝি। সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীক ও অজ্ঞাত প্রতীক সম্বলিত বাক্যকে গাণিতিক বাক্য বলে। তারপরে 63 নম্বর প্রশ্নে রয়েছে যে অক্ষর প্রতীক কখন ব্যবহার করা হয়। অজ্ঞাত রাশি প্রকাশ করতে অক্ষর প্রতীক ব্যবহার করা হয়, অজ্ঞাত রাশি প্রকাশ করা, যেমন আমরা ওই যে ক ধরেছিলাম অজ্ঞাত রাশি। তারপরে 64 নম্বর প্রশ্নে রয়েছে কি, 64 নম্বর আছে সংখ্যা প্রতীক কয়টি ও কী কী। সংখ্যা প্রতীক 10টি, যথা 0 থেকে 9 পর্যন্ত। এখানে লিখে দিতে হবে 0 1 2 3 4 5 6 7 8 9। তারপরে আছে 65 নম্বরে, 65 নম্বরে আছে যে বন্ধনী ব্যবহারের নিয়ম কি। বন্ধনী ব্যবহারের নিয়ম হলো প্রথমে প্রথম বন্ধনীর ব্যবহার কাজ করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, এইভাবে বন্ধনী কাজ করবো আমরা। এরপরে রয়েছে দেখো 66 নম্বর অঙ্ক। 66 নম্বরের কি রয়েছে? 66 নম্বরে রয়েছে অজ্ঞাত রাশি বোঝাতে কোন প্রতীক ব্যবহার করা হয়। অজ্ঞাত রাশি বোঝাতে অক্ষর প্রতীক ব্যবহার করা হয়। তারপরে রয়েছে 67 নম্বর অঙ্ক, সরল অঙ্কের ধারা বা ধাপগুলো ধারাবাহিকভাবে লেখো। সরল অঙ্কের যে ধারা বা ধাপ আমরা শিখেছিলাম একটা শব্দ, সেটা হলো বদমাস। এই বদমাস শব্দ থেকে আমরা এই ধারাটা মনে রাখতে পারি। বিতে ব্র্যাকেট, ওতে অফ, ডিতে হলো ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাডিশন, এসতে সাবট্রাকশন। এই ধারাটা আমরা মনে রাখতে পারি। ব্র্যাকেট তো বোঝোই বন্ধনী, অফ মানে এর, ডিভিশন মানে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ, সাবট্রাকশন মানে হলো গুণ, সরি বিয়োগ। তো এই যে এখানে দেখো ধারাগুলো রয়েছে, কি কি ধারায় কাজ করব? ব্র্যাকেট এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই ধাপে করব। আর আমরা এটাকে এইভাবে বদমাস এই শব্দটা দ্বারা মনে রাখতে পারি, BODMAS, বদমাস, এটা দিয়ে আমরা এটা মনে রাখতে পারি। এরপরে আছে 68 নম্বর প্রশ্ন। দেখো 68 নম্বর প্রশ্নে কি রয়েছে? 68 নম্বর প্রশ্নে রয়েছে গাণিতিক খোলা বাক্য কত প্রকার ও কী কী? গাণিতিক খোলা বাক্যের একটা ইয়ে দিয়ে দিয়েছে, এখানে দেখো একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছি। গাণিতিক বাক্য দুই প্রকার, একটা খোলা বাক্য, একটা বন্ধ বাক্য। খোলা বাক্য বা দুই প্রকার, সত্য বাক্য বা মিথ্যা, সত্য বাক্য, মিথ্যা বাক্য। এই প্রকারভেদটা এভাবে ডায়াগ্রাম দিয়ে দিয়ে দিবে যদি এটা পরীক্ষায় আসে, বা এটা তোমরা জেনে নাও ভালো করে। তারপরে 69 নম্বর অঙ্কে রয়েছে যে গণিতে ব্যবহৃত দুইটি বিশেষ প্রতীক কি? গণিতে ব্যবহৃত দুইটি বিশেষ প্রতীক এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেমন ব্র্যাকেট, তিনটে ব্র্যাকেট দেওয়া আছে, প্রথমটা ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, এভাবে ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে। আর একটা বিশেষ প্রতীক হলো ক খ, এগুলোকে অক্ষর প্রতীক বলা হয়, এগুলো অজ্ঞাত রাশি প্রকাশে ব্যবহৃত হয়, এটা হলো একটা বিশেষ প্রতীক। এরপরে 70 নম্বর অঙ্ক রয়েছে গাণিতিক প্রতীক কাকে বলে? গণিতে আমরা যে সকল সংকেত বা চিহ্ন ব্যবহার করি তাকে গাণিতিক প্রতীক বলে। গণিতে আমরা যে সকল সংকেত বা চিহ্নগুলো ব্যবহার করি তাকে গাণিতিক প্রতীক বলে। তো আজকের মতো এ পর্যন্তই। আজকের আমরা এই চার প্রক্রিয়া সম্পর্কিত সংক্ষিপ্ত প্রশ্ন শেষ করে দিলাম। এগুলো তোমরা বাসায় ভালো করে লিখে নিবে এবং ভালোভাবে প্রিপারেশন নিবে। এ পর্যন্ত। আর যারা ক্লাস দেখছো, একটা বিশেষ কথা অবশ্যই মনে রাখো, যারা ক্লাস দেখছো এগুলো কিন্তু কাউন্ট হচ্ছে। যারা ক্লাস দেখছো তারা অবশ্যই একটা স্টিকার দিয়ে হলেও কমেন্টসে জানাবে, একটা কমেন্টস করবে, অবশ্যই কমেন্টস করবে এবং লাইক দিবে, তাতে করে আমি বুঝতে পারবো যে কে ক্লাসগুলো দেখছে এবং কারা ক্লাসগুলো দেখছে না। কাজে ক্লাস দেখলে অবশ্যই অবশ্যই সেখানে কমেন্টসে একটা স্টিকার পাঠাবে অথবা একটা লাইক প্রেস করবে। তো thank you সবাইকে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সতর্ক থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।